হ্যালো দর্শক বন্ধুরা, শিক্ষক অথবা ছাত্র যারা টিউশনি করেন অথবা যারা পাবলিকেশনে ম্যাথে কাজ করেন, সবার জন্য এই ওয়েবসাইটটি zakirbuet.com। এখানে আজকে আমরা দেখব যে মনে করেন একটা ভগ্নাংশ আছে 2/3 অথবা 5/14 এই টাইপের। হ্যাঁ, এখন এই ভগ্নাংশটিকে আপনি কিভাবে, এই সাধারণ ভগ্নাংশটা কিভাবে আপনি দশমিক ভগ্নাংশে রূপান্তর করবেন। আপনি হয়তো বলবেন যে ক্যালকুলেটর ইউজ করলেই তো হয়। তো ক্যালকুলেটর ইউজ করলে আপনি রেজাল্ট হয়তো পাবেন দশমিকের পরে 8 ঘর বা 10 ঘর, কিন্তু আপনি বুঝতে পারবেন না রিপিটিং ডিজিট কয়টা আছে বা কি কি। কিন্তু আমার এই টুল ইউজ করলে আপনি চট করে বুঝতে পারবেন। যেখানে দেখতে পাচ্ছেন সাধারণ ভগ্নাংশটি হলো 5/14, কিন্তু দশমিক আকারে হচ্ছে 0.357142857142 8 এভাবে এখানে আসন্ন মান দেখাচ্ছে, কারণ দশমিকের পরে কত ঘর আর দেখাবে, 10 ঘর 12 ঘর, এরপরে তার দেখানোর ক্যাপাসিটি নাই। এখানে আপনাকে বলে দিচ্ছে পুনরাবৃত্ত অঙ্ক কয়টা, 6টা, এবং পুনরাবৃত্ত অঙ্কগুলো কী কী, 571428, ঠিক আছে। এখন আপনি হয়তো বলবেন যে ক্যালকুলেটরে তো 8টা 10টা ডিজিট থাকলে সেখান থেকে তো আন্দাজ করা যায় যে পুনরাবৃত্ত অঙ্ক কোনগুলা। কিন্তু অনেক সময় আপনার লব আর হর যদি বড় হয় তাহলে আপনার কি বলে পুনরাবৃত্ত অঙ্ক হইতে পারে 15-20টা এবং 70-80টা, এমনকি শত শত হাজার হাজারও হইতে পারে। হ্যাঁ, সেই ক্ষেত্রে এই টুলটা খুব ইউজফুল। এখানে দেখেন এই যে 12/23 এই ভগ্নাংশটার দশমিক যে অ্যাপ্রক্সিমেশন এখানে দেখাইতেছে, এখানে পুনরাবৃত্ত অঙ্ক হইতেছে কি 22টা, এবং সে অঙ্কগুলো কি কি সেখানে দেখাই দিছে 52174। আপনাকে আরেকবার ট্রাই করে দেখায়, সেটা হচ্ছে এবার মনে করেন যে 3/64, এটারও অনেক বড়, 3/64, এটা সসমিক দশমিক সংখ্যা আর কি, মানে এর মধ্যে কোনো পুনরাবৃত্তি নাই। তাহলে আমরা দেখি মনে করেন হচ্ছে 23, লব 23 আর হর হইতেছে মনে করেন 67, এটা দুইটাই কিন্তু মৌলিক সংখ্যা। এখানে দেখেন পুনরাবৃত্ত অঙ্ক হইতেছে 33টা, এবং কি কি সেগুলাও বলে দিছে। এই টুলটা আমি কেন তৈরি করছি, আমি এক পাবলিকেশনের কাজ করি, সেখানে ঢাকা ভার্সিটির কয়েক ম্যাথ ডিপার্টমেন্ট এবং সায়েন্স ডিপার্টমেন্টের কয়টা ছেলেপুলে তারা এসে কিছু আমাদের ম্যাথ করে দিয়ে গেছে আর কি। সেখানে তারা আসলে বুঝতে পারে নাই যে রিপিটিং ডিজিট আছে কি নাই। তো যেহেতু তাদের কাছে মনে হয়েছে র্যান্ডম খালি এলোমেলো সংখ্যা আসতেছে, এই জন্য এগুলোকে অমূলদ সংখ্যা হিসেবে চিহ্নিত করছে। তা আসলে রিপিটিং ডিজিট অনেক হইতে পারে, 5টা, 10টা, 20টা, 30টা, 50টা, শত শত এবং হাজার হাজার রিপিটিং ডিজিটও হইতে পারে কোনো কোনো ফ্র্যাকশনের ক্ষেত্রে। যেখানে যে ফ্র্যাকশনের দশমিক ফরম্যাটে রিপিটিং ডিজিট থাকবে সেটা অবশ্যই একটা মূলদ সংখ্যা, ঠিক আছে। তো রিপিটিং ডিজিটগুলো <clears throat> কি সেটা আমরা হয়তো বলতে পারবো না, কিন্তু সফটওয়্যার ভালো বলতে পারবে। এই উদ্দেশ্যে এই টুলটা বা সফটওয়্যারটা বানানো, ওকে। এবং এটা হচ্ছে গিয়া হোম পেজ না, এটা হচ্ছে স্পেশালাইজড পেজ, zakirbuet.com repeating.html। হ্যাঁ, তো এটা দেখতেই পাচ্ছেন উপরে হচ্ছে গিয়া সেই ইনস্ট্রাকশন আছে যে নিচের বাটনে ক্লিক করলে আপনি সাধারণ ভগ্নাংশ লব আর হর প্রবেশ করালে আপনার কি করবে, ভগ্নাংশটাকে দশমিক আকারে দেখাই দিবে। হ্যাঁ, এছাড়া পুনরাবৃত্ত অঙ্ক থাকলে কয়টি এবং কী কী সেটাও বলে দেবে। তো এই সাইটটা আপনি যদি নিচের দিকে যান তাহলে আপনি দেখবেন যেখানে হোম পেজ আছে, ক্লিক করলে আবার হোম পেজে চলে গেলেন। এটা দিনকে দিন এই সাইটটা ডেভেলপ হতে থাকবে। তো ঠিক আছে, ধন্যবাদ এতক্ষণ সময় ধরে দেখার জন্য।